জামাই বাবু যাব না রথের মেলাতে। তোমার সনে গেলে পরে দিদি আমায় গোসা করে, ওই আবার রাগ করে খেলো না ভাত, পড়লো না শাড়ি যে যাব না রথের মেলাতে। জামাই বাবু যাব না রথের মেলাতে, ও জামাই বাবু যাব না রথের মেলাতে।
এই কি হলো রে, গান বন্ধ করে দিলি কেন? ওরে দাদা, গান যে করব, শালা ইঞ্জিনে যদি তেল কয়লা না থাকে তাহলে কি আর গান হবে রে?
তার মানে?
তার মানে আমার বড্ড খিদে পেয়েছে রে দাদা, আমাকে কিছু খাওয়ার ব্যবস্থা কর। তুই যত খুশি গান শুনবি আমি সব শোনাবো। ঠিক আছে, তাহলে এদিকে এদিকে আয়। ওই দেখ, ওই দেখ একটা হিন্দু হোটেল দেখছি, ওই হোটেলটায় যাব। আচ্ছা ঠিক আছে দাদা। এ দাদা, তোর পকেটে পয়সা আছে তো? আরে ধুর, পকেটে পয়সা লাগে নাকি রে? আমরা হচ্ছে কি ভোকাচ কোম্পানির ম্যানেজার, সবাইকে ভোকাচ মেরে খেয়ে বেড়াই, বুঝেছিস? চল দেখি কি করা যায়। আচ্ছা ঠিক আছে চল। এই তো, দাঁড়া ভাই, এই মনে হচ্ছে হোটেলের ম্যানেজার। দাদা নমস্কার। নমস্কার।
হ্যাঁ নমস্কার।
তাই এখানে খাওয়া দাওয়া কি হবে?
খাওয়া দাওয়ার জন্যই তো আমি বসে আছি।
বলছিলাম এখানে কি কি খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে?
এখানে অনেক রকম খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, বাঙালি খাবার আছে, তারপরে চায়না খাওয়া দাওয়ার আছে। তা আপনি কোনটা খাবেন?
যেটা সস্তা সেটাই খাবো।
সস্তা বলতে এখানে বিভিন্ন রকমের ব্যাপার আছে।
বিভিন্ন রকম বলতে?
এই ধরো তুমি ধারে খাবে না তুমি নগদ খাবে।
এ ভাই শালা বলে কি রে, বলে যে ধারে খাবে না নগদ খাবে। আরে শালা খাবোই যখন, শালা নগদ কেন খাবো রে, শালা ধারেই খাবো। আচ্ছা দাদা, তাহলে আমরা ধারে খাবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি এইটা দিয়ে সোজা চলে যান। সোজা গিয়ে একটা গেট পাবেন, গেটের ওখানে দেখবেন আরেকটি লোক আছে, ওখানে গিয়ে আপনি জিজ্ঞাসা করে নেবেন।
আচ্ছা ঠিক আছে, চল রে ভাই চল।
এই তো দাঁড়া, এইখানে জিজ্ঞাসা করি। আচ্ছা দাদা, ধারে খাবার ঘর কোনটা?
ধারে খাবার ঘর তো এটাই। তা আপনি কি খাবেন?
কি কি আছে বলুন দেখি।
এই ধরো আমিষ আছে আর নিরামিষ আছে।
এ ভাই, শালা ধারেই যখন খাবো তাহলে আর নিরামিষ কেন খেতে যাবো রে ভাই, শালা আমিষই খাবো।
ঠিক বলেছিস দাদা, তাহলে খুব করে মজা করে খাওয়া যাবে, বুঝেছিস?
আচ্ছা ঠিক আছে। আচ্ছা দাদা, আমরা আমিষ খাবো। আমিষ
আমিষ যদি খেতে চান তাহলে আপনারা এইটা দিয়ে সোজা চলে যান, গিয়ে দেখবেন একটা গলি পাবেন, ওই গলি থেকে ঢুকে গিয়ে ওখানে আমিষের ঘর।
আচ্ছা ঠিক আছে, এই চল ভাই চল। এই দাঁড়া ভাই, এইটা বোধহয় আমিষের ঘর। আচ্ছা দাদা, এটা কি আমিষের ঘর?
হ্যাঁ, এটা আমিষের ঘর। আপনি কি খেতে চান?
ওই আমিষ খাওয়া দাওয়া যাতে ভালো মন্দ হয়।
ঠিক আছে, তাহলে আপনি তো ধারে খাবেন তাই তো?
হ্যাঁ, আরে ধারে তো খাবোই, আর আমিষ খাবো। আমিষ
আমিষ যদি খেতে চান তাহলে এইটা দিয়ে সোজা চলে যান, গিয়ে ওই গলি পার হলেই আপনি আমিষের ঘরটা পেয়ে যাবেন।
উড়ি চালা, এইবার বোধহয় জায়গা মতো এসে পড়েছি বুঝলি দাদা, শালা পেট পুড়ে খাওয়া যাবে। ও পীড়িত করেলে করেলে সজনী, সময় চলে গেলে আর পাবিনি, ও তুই খেয়ে এলে খেয়ে এলে সজনী, খাওয়া সরে গেলে আর পাবিনি ভাইরে, খাওয়া সরে গেলে আর পাবিনি, ও তুই খেয়ে এলে খেয়ে এলে সজনী, করে এলে করে এলে সজনী, তুমি খাবো আমি এইখানে।
এইবার একেবারে শেষ পর্যন্ত পৌঁছে গেছে। এ দাদা, দাদা রে, এবার বলে কয়ে এবার বসে পড়, একেবারে ঝপাঝপ ঝেড়ে দি।
ঠিক বলেছিস।
হ্যাঁ আচ্ছা দাদা, এটা কি আমিষের ঘর?
হ্যাঁ, এটা আমিষের ঘর।
তা আমাদের খাওয়া দাওয়া কে দেবে?
বলছি আপনারা বসে খাবেন না দাঁড়িয়ে খাবেন?
আরে এসে যখন পড়েছি দাঁড়িয়ে কেন খেতে যাব, বসেই খাবো।
তাহলে আপনি যখন বসেই খাবেন তাহলে এইটা দিয়ে সোজা চলে যান, সোজা গিয়ে ওই গলিটা পার হলেই আপনি বসে বসে খেতে পারবেন।
উড়ি ছালা রে, আর কত গলি পার হব রে ভাই, চল না চালা, ফিরি যখন খাবো চালা যা হয় হবে, চল এবার ওই গলি দিয়ে ঢুকে পড়ি।
উড়ি ও লাল দুপট্টে वाली तेरा नाम को बाटा, काले चोटी वाली तेरा नाम को बाटा, नाम को बाटा तेरा नाम को बाटा, तेरा नाम को बाटा।
এইবার জায়গা মতো এসেছি। হ্যাঁ ও দাদা, দাদা
কি হলো?
বলছি আমরা তো বসে বসে খাবো, তা কোনখানে খাবো?
কোনখানে খাবে? ঠিক আছে, আমি রাস্তা দেখিয়ে দিচ্ছি।
আরো রাস্তা? আর কত রাস্তা আছে গো দাদা?
আরে এখানে অনেক রাস্তা আছে, যেমন খাবে তেমনি রাস্তা।
ওরে শালা, আমরা কি রাস্তা খেতে এসেছি নাকি রে? শালা বলে কিনা যেমনি খাবে তেমনি রাস্তা। শালা আমরা কি রাস্তা খাবো নাকি রে? আমরা ভাত খাবো গো, ভাত।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, বুঝতে পেরেছি, আপনারা ফ্রি খেতে এসেছেন তাই তো?
হ্যাঁ, একেবারে ওই ওই ফ্রি খাবো বলে এসেছি। খাসির মাংস আর হচ্ছে গিয়ে ওই ওই যে মানে চিংড়ি মাছের মালাইকারি, আর হচ্ছে গিয়ে আপনার ওই ওই যে মোচা চপ খাবো ঘপ ঘপ।
ঠিক আছে, তাহলে আপনি এইটা দিয়ে সোজা গিয়ে গেটটা খুলবেন, দেখবেন একেবারে সব পেয়ে যাবেন।
ও তাই বুঝি, আর আমাদের গলি খুঁজতে হবে না, এইবার শেষ গলিতে চলে এসেছি।
সোনার পাতে গাল ঝুমকো দেখিয়ে, পানবালা ফলে মুখ পান খাইয়ে, সিপাইরা ধরে হাত ডান্ডা দেখিয়ে, ও মাই ও মা করি কি ও পায়, ও মাই ও মা করি কি ও পায়। সোনার পাতে গাল।
এ শালা, এ কোথায় এলাম রে? শালা আমরা তো যেখান থেকে ঢুকেছিলাম সেখানেই চলে এলাম রে। ওরে দাদা, ওরে দাদা।
আরে না রে, তুই অত ঘাবড়াচ্ছিস কেন? দাঁড়া, এই দরজাটা খুললেই তো আমরা চলে যাব।
হ্যাঁ ঠিক আছে, খোল দরজা, খোল দরজা, খোল খোল। ওরে শালা, এ কি কাণ্ড রে শালা রে দাদা, শালা যেখানে ম্যানেজারের সঙ্গে প্রথম কথা বলেছিলাম সেই রাস্তার উপর এসে পড়েছি রে। ওরে দাদা, খাওয়া বোধহয় আমাদের কপালে নেই রে দাদা। ওই জন্যই বলে অতি চালাকের গলায় দড়ি, বুঝলে? এ দাদা, ওই যে সেই ম্যানেজার। আচ্ছা দাদা, আপনি যে বললেন আমাদের ওইখান থেকে গেলে আমরা খেতে পারবো।
ওরে হার কিপটে, আজকাল যুগে কেউ কখনো ফ্রি খেতে দেয়?
আপনি যে বললেন।
ওই জন্যই তো বললাম তোমাদের একটু ফ্রি খাওয়ালাম, মানে এই ঘরের ভেতর ঘুরে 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 একটু এসির হাওয়া খাওয়ালাম। এবার এসির হাওয়া খেয়ে তোমরা বাড়ি চলে যাও।
ওরে শালা, কি ঢপ দিল রে দাদা। আমি আর খাবো না রে দাদা, আমি আর খাবো না। চল দাদা, এবার আমরা বাড়ি চলে যাই, চল, আর খাবো না।